বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বর্তমান যে কালেকশনটা সবচেয়ে বেশি সেল হয়, বর্তমান মানুষের সবচেয়ে বেশি ট্রেন্ডিং যে চাহিদা সম্পূর্ণ কালেকশন জমজম কটন কাট ড্রেসগুলো আজকে দেখাবো আপনাকে 9টা ডিজাইন। আর এই 9টা ডিজাইন থাকবে বর্তমান মার্কেট চ্যালেঞ্জিং এবং বর্তমান অনলাইন বলেন অফলাইন বলেন, মানে প্রত্যেকটা ডিজাইন ভাই আপনার পছন্দ হবে। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আমাদের ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। প্রত্যেকের ডিজাইন খুলে দেখাবো, প্রত্যেকের ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় চমৎকার থাকবে। সো দেরি না করে ফেলে প্রত্যেকটা ডিজাইন দেখাই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে, আপনার যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। মাশাআল্লাহ প্রথম যে ডিজাইনটা দেখাবো মাশাআল্লাহ দেখেন তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটি প্রিন্ট করা থাকবে। জামা লং থাকবে সম্পূর্ণ 48 ইঞ্চি, ঠিক আছে? আর বহর থাকবে ফ্রি সাইজ, 100% সুতি কাপড় থাকবে। আর রং করছে কোনো ভাই টেনশন করতে হবে না, আমার প্রোডাক্ট রঙের গ্যারান্টি কিন্তু আমি দিচ্ছি, সো রঙের টেনশন কিন্তু আমারই থাকবে, ঠিক আছে? কাপড়টা কিন্তু 100% সুতির মধ্যে থাকবে, একেবারে কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক একটি কোয়ালিটি থাকবে। মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, খুবই এক্সক্লুসিভ প্যাটার্ন একটি ডিজাইন করা থাকবে। এর সাথে পাবেন আপনারা সম্পূর্ণ একটি 2.5 গজ একটি সালোয়ার কাপড় থাকবে, খুবই সুন্দর একটি সালোয়ার কাপড় পাবেন। দেখেন সালোয়ার কাপড় থাকবে বাজারের মধ্যে সেরা মানের সেরা মানের একটি সালোয়ার থাকবে। দেখেন সম্পূর্ণ 2.5 গজ, আপনারা মেপে মেপে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই যে দুপাট্টার কালেকশনটা যদি দেখাই মাশাআল্লাহ পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য পাবেন আমাদের এই কালেকশনটার মধ্যে। দেখেন ওনার ডিজাইনটা যদি দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন করা আছে, একেবারে এক্সক্লুসিভ। প্রাইস থাকবে কত ভাই? প্রাইস থাকবে মাত্র 480 টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। যারা ভাই ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করে ফেলেন আমাদের আজকে এই কালেকশনগুলো নেওয়ার জন্য। দেখেন চারটা করে যে কালার সেটগুলো যদি দেখাই মাশাআল্লাহ চারটা কালারই থাকবে, খুবই সুন্দর লেভেলের কালারগুলো দেখো। দেখেন চারটা কালারই থাকবে মাশাআল্লাহ খুবই সুন্দর লেভেলের, খুবই সুন্দর প্যাটার্নের চারটা করে কালার সেট করা থাকবে এবং চারটা কালারই থাকবে একেবারে এক্সক্লুসিভ প্যাটার্ন। অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়ারা যা যেটা যেটা পছন্দ হবে আপনার আগে আগে অর্ডার কনফার্ম করে দেবেন ভাই। এগুলো যদি যারা পেরি পেরি নিয়ে আপনার ব্যবসা করতে চাচ্ছেন যে আপনার 100 পিস 200 পিস 300 পিস লাগবে একটা ডিজাইনে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই। নিজের মাল নিজে প্রস্তুত করে বিদায় যত কোয়ান্টিটি আপনার প্রয়োজন পড়বে, যে কোয়ালিটি আপনার প্রয়োজন পড়বে, সব ধরনের কোয়ান্টিটি সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ একেবারে এক্সক্লুসিভ প্যাটার্ন থাকবে। যারা আপনার নতুন উদ্যোক্তা আছেন, যে আপনার কাপড় ব্যবসা করবেন একেবারে নতুন, যে আপনি কাপড়ের জগতে কিছুই বুঝেন না, তাহলে আপনার জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো অবশ্যই অবশ্যই আপনি কিন্তু এগুলো নেওয়ার চেষ্টা করবেন। এগুলো নিয়ে যদি শুরু করতে পারেন অবশ্যই অবশ্যই আপনি কিন্তু ব্যবসার শুরুতে কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো কিন্তু সেল করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, দুপাট্টাটা পরিপূর্ণ একটি পাক্কা পাশে কিছু নতুন নামার জন্য থাকবে। সেম ডিজাইনটা আপনার খুবই সুন্দর লেভেলে চারটা করে কালার সেট করা আছে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে। অবশ্যই অবশ্যই আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে, আপনার যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চট জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা নিতে চাচ্ছে, এই কালারটা নিতে চাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন। মার্শাল্লাহ ডিজাইনগুলো দেখেন একেবারে এক্সক্লুসিভ। যদি ভাই আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো আপনি পেতে পারেন সবার আগে, ঠিক আছে? আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন ভাই, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা কিন্তু দিচ্ছি, আপনারা কিন্তু জানেন যে আমরা Bhuiyan Fashion সবসময় আপনাকে যে বর্তমান যে ট্রেন্ডিং, যে বর্তমান যে ইউনিক, বর্তমান যে চাহিদা সম্পূর্ণ কালেকশনগুলো থাকে সেগুলো কিন্তু আপনাকে আমরা প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করি। এই জন্য সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে কমফোর্টেবল কালেকশন, সবচেয়ে হাই ভোল্টেজ কালেকশন, সবচেয়ে প্রিমিয়াম কালেকশন আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের শোরুমের ঠিকানা যদি বলি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? আমাদের শোরুম কিন্তু ভাই সপ্তাহে 7 দিনে খোলা থাকে। অবশ্যই অবশ্যই আপনারা বান্টি বাজার চলে এসে আমাদের যোগাযোগ করে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে কিন্তু পাবেন আপনারা হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশনগুলো। মার্শাল্লাহ খুবই সুন্দর লেভেলের কালেকশন কিন্তু আপনারা দিয়ে দিয়েছি শুধুমাত্র আপনাদেরকে, আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion. আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion সবসময় চেষ্টা করি আপনাদেরকে উন্নত মানের কালেকশন এবং কোয়ালিটিফুল কালেকশন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে কিভাবে দেওয়া যায় সেই চিন্তা করে কিন্তু আপনাদেরকে আমরা প্রতিদিন প্রতিনিয়ত এত সুন্দর কালেকশনগুলো সবাইকে প্রোভাইড করছি। আলহামদুলিল্লাহ দেখেন কালার সেটগুলো যদি দেখেন ভাইরে ভাই, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কোয়ালিটি যা বলার বাইরে। রং কোষ থাকবে 100% গ্যারান্টি। মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কমফোর্টেবল কালেকশন কিন্তু শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion সম্ভব। কেন কেন ভাই আমাদের কাছে সম্ভব? ভাই নিজস্ব গ্রেডে, নিজস্ব প্রিন্টিং মেশিন, নিজস্ব কারখানা, নিজস্ব দোকান দেখা সবচেয়ে রিজনেবল প্রাইস ভাই আমরা আপনাকে দিতে পারবো। মাশাআল্লাহ কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। অবশ্যই প্রাইস থাকবে মাত্র 480 টাকা। যদি ভাই এই প্রোডাক্ট নিয়ে যে আপনি ব্যবসা করে আপনি কোটিপতি, আপনি সফল ব্যবসায়ী এমন না, কিন্তু আপনি ব্যবসার মধ্যে যদি পা দিতে চান শুরুতে, তাহলে কিন্তু আপনি এই জমজম প্রোডাক্টগুলো মানে জমজম কটনকারি প্রোডাক্ট নিয়ে শুরু করতে হবে মাস্ট টু মাস্ট। আপনি যত বড়ই ব্যবসায়ী হন না কেন আপনার শোরুম কিন্তু এই যে কালেকশন কিন্তু দরকারই পড়বে, কারণ এই কালেকশন কিন্তু বর্তমান গরমের মধ্যে সবচেয়ে রেগুলার রাফ টাফ ইউজের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয় আমাদের এই জমজম কটনকারি কালেকশনগুলো। মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে এক্সক্লুসিভ, আর কালার সেটগুলো থাকবে একেবারে মাথা নষ্ট করে। আমরা যেহেতু বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে, যে কোনো প্রান্তিক পর্যায়ে আমরা যেহেতু প্রোডাক্টগুলো পাইকারি রেটে সেল করে থাকি বিদায় আমরা কোন এলাকার কোন ডিজাইন, কোন কালেকশন, কোন কোয়ালিটিগুলো চলে সেই কালেকশনগুলো, সেই ডিজাইনগুলো আপনাদেরকে আমরা সমন্বয় করে প্রত্যেকটা জেলার মানুষের পছন্দকে তাল মিলে আমরা কিন্তু এই যে কোয়ালিটি কালেকশন আপনার জন্য করে দিই। এই জন্য আপনাদের আমাদের প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনি বাংলাদেশের যেইখানে থাকেন না কেন সব জায়গায় কিন্তু এগুলো সেল করতে পারবেন। আর যদি আপনারা চান যে আপনারা দেশীয় পণ্য বাইরে সেল করতে চান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা কাপড় কিন্তু একেবারে 100% কোয়ালিটিফুল থাকবে। আপনি যদি চান যে দেশের বাইরে নিয়ে সেল করতে চান, অবশ্যই অবশ্যই আপনি কিন্তু খুবই আরামভাবে এবং খুবই আপনার চিন্তাহীনভাবে সেল করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্ট আমার টেনশন। দেখা যাচ্ছে আপনি আমার থেকে 10 থেকে 12 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেসটাকে শুরু করছেন, সেখান থেকে দেখা যাচ্ছে আপনি 3-4 পিস মানে আপনার এই সেটটা নিয়েছেন, এই সেটটা থেকে আপনার 2 পিস সেল করতে পেরেছেন আর বাকিগুলো সেল করতে পারেননি, কোনো সমস্যা নেই ভাই। এগুলো কিন্তু ভাই একেবারে আপনার এক্সচেঞ্জ করে নতুন যে কোয়ালিটি, নতুন যে কালেকশন আপনার প্রয়োজন পড়বে, আপনার পছন্দ হবে, সেগুলো থেকে আপনি বাছাই করে করে কিন্তু নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের কালেকশন কিন্তু শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion-এর দ্বারাই আপনাকে দেওয়া সম্ভব বিদায় সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ আমরাই আপনাকে প্রোভাইড করতে পারবো বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে সবার আগে। দেখেন অবশ্যই অবশ্যই যা জিনিস পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপুরা অবশ্যই অবশ্যই আপনারা চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের শোরুমের ঠিকানা যদি বলি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার। ব্যবসা যদি করতেই হয় বান্টি বাজার চলে আসেন, কারণ বান্টি বাজার এমন একটি জায়গা যেখানে আসলে আপনি কাপড়ের জগতে যদি আপনি কিছুই না জানেন কাপড় কি, কাপড়টা কি, কাপড় কিভাবে বানায়, কাপড় কি তৈরি করে, সেটা কিন্তু আপনারা আমাদের বান্টি বাজার আসলেই বুঝতে পারবেন। আর বান্টি বাজারে যদি আমাদের শোরুম আপনারা আসেন, অবশ্যই আপনারা একে একশো মানে বাটি থেকে নিয়ে জর্জের প্রিন্টিং থেকে আপনার হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে পাবেন আপনারা। এই জন্য সবাইকে বলছি আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করুন। অবশ্যই অবশ্যই আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নিন যে ভাইজান আমি এই ডিজাইনটা, এই কালারটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশন নিয়ে নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ কালারগুলো দেখেন খুবই সুন্দর। আমরা কিন্তু আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। অবশ্যই অবশ্যই আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার চটজলদি অর্ডারটা কনফার্ম করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু সবসময় আমরা কিন্তু দিতে পারি না, সবসময় আপনাকে আমরা দেখাতেও পারি না। মাশাআল্লাহ এত এক্সক্লুসিভ প্যানেল ডিজাইন, এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion-এর দ্বারাই সম্ভব। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন একেবারে মাথা নষ্ট করা ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ প্যানেল ডিজাইনগুলো থাকবে, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন। অবশ্যই অবশ্যই আপুরা যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দেবেন। ভাই যদি কাপড়ের ব্যবসা করতেই চান তাহলে আমাদের সাথে কেন যোগাযোগ করবেন না? কেন ভাই আমরা কিন্তু সবসময় আপনাকে ইউনিক কোয়ালিটি কালেকশন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারি এই জন্যই, যেহেতু আমরা মাদার হোলসেলার। ভাই যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনি যদি সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্টটা কিনে ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু আপনি শুরুতেই আপনি লাভ করতে পারবেন। যদি ভাই প্রোডাক্টটা কিনে জিততে পারেন, যে কোনো ক্ষেত্রে প্রোডাক্ট কিনে যদি জিততে পারেন, অবশ্যই প্রোডাক্টটা আপনি সেল করে জিততে পারবেন এবং ব্যবসা করে কিন্তু আপনি খুব সহজেই লাভবান হতে পারবেন। এই জন্য সবসময় চেষ্টা করবেন ভাই যে মূল মাদার হোলসেলার এবং ঘোড়াঘাট থেকে প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। সো আজকে পর্যন্তই, সবাইকে বলবো অবশ্যই অবশ্যই প্রতিদিন প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো পেতে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাথে থাকবেন এবং সম্ভব হলে শেয়ার করে দেবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।